আমার মতো চিংড়ি লাভার কারা বলেন তো? তাদের জন্যই আজকের আমার এই রেসিপি। চিংড়ি দিয়ে আর মিষ্টি কুমড়া দিয়ে দুর্দান্ত স্বাদের একটা ঝোল ঝোল রেসিপি দেখাবো। আশা করি রেসিপিটি আপনাদের সবার ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন। আজকের রেসিপি করার জন্য শুরুতেই আমি প্যানে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে দিয়েছি। এখানে পরিমাণ মতো তেল অ্যাড করে দিয়ে, তেল অ্যাড করে এটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। একটু ব্রাউন হয়ে এলে এ পর্যায়ে আমি অ্যাড করে দিব 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া। আর বাটা মশলা অ্যাড করেছি পেঁয়াজ আর রসুনের পেস্ট 3 টেবিল চামচের মতো, 1 টেবিল চামচ লবণ আর অ্যাড করে দিতে হবে 1 টেবিল চামচ পরিমাণে চিনি। এই মিষ্টি কুমড়া রেসিপি যারা করেন আশা করি তারা জানেন যে চিনি অ্যাড করলে তরকারিটা কত বেশি স্বাদের হয়। তো মশলাটা শুরুতে আমি হালকা একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি। এরপরে আরও একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমি মোটামুটি মশলাটাকে 10 মিনিটের মতো কষিয়েছি, কারণ মশলা কষালে তরকারি মজা হয়। এ পর্যায়ে আমি বড় সাইজের চিংড়ি মাছ অ্যাড করে দিয়েছি 6 পিস। এটাকে ভালো করে ঢেকে রান্না করেছি আবারও আমি 20 মিনিটের মতো। যে কোনো রান্নাই সময় সাপেক্ষ রান্না করলে রান্নাটা মজা হয়, বরাবরই আমি বলে থাকি। তো এ পর্যায়ে আমি দেখতে পাচ্ছেন কিভাবে চার কোনা করে আমি মিষ্টি কুমড়া কেটে রেখেছি। এখানে আমি এক ফালি পরিমাণে মিষ্টি কুমড়া নিয়েছিলাম 30 টাকার, তো সেটা দিয়ে রান্না করছি। এভাবে এখন আমি ঢেকে দিয়ে রান্না করে কষিয়ে নিচ্ছি আর কি চিংড়ি মাছ এবং মিষ্টি কুমড়া। দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে কষানো একদম শেষ, মশলা দিয়ে আর মিষ্টি কুমড়ার সাইড দিয়ে তেল বেরিয়ে আসছিল। তো তারপরে আমি পর্যাপ্ত পরিমাণ ঝোলের পানি দিয়ে এটাকে রান্না করে নিয়েছি মোটামুটি 20 মিনিটের মতো। তো this is the final look চিংড়ি মাছের ঝোলের। দেখেন কতটা ইয়াম্মি হয়েছে দেখতে, আর খেতে যে কী স্বাদ হয়েছে, ভীষণ স্বাদের হয়ে থাকে এই রেসিপিটা। Thanks for watching my video.